আসসালামু আলাইকুম। আপনার Gmail Account কোন কোন ফোনে Log in আছে সেইটা কিভাবে আপনার মোবাইল থেকে দেখবেন এবং অন্য কোনো যদি অপরিচিত ডিভাইসে আপনার Gmail অ্যাকাউন্টটা Log in থাকে তাহলে কিভাবে আপনার নিজের মোবাইল থেকে সেগুলা লগ আউট করে দিবেন, এই বিষয়টা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা একটু না টেনে শেষ অবধি দেখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো এর জন্য আপনি যে কাজটা করবেন, আপনার ফোনে জিমেইলের যে সফটওয়্যারটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে জিমেইল বলে একটা অ্যাপ্লিকেশন, তো এই সফটওয়্যারটা ওপেন করবেন। তো এইটা ওপেন করার পর আপনি যে কাজটা করবেন, এখান থেকে ক্লিক করেন, আপনার ফোনে যে কয়টা জিমেইল Log in আছে সব কয়টা আপনি এখানে দেখতে পারবেন। এখান থেকে যদি ম্যানেজ your Google account অপশনে ক্লিক করেন তাহলে আপনি সরাসরি যে জিমেইলের যে মেনুটা রয়েছে আপনি এটা মানে ওপেন হয়ে যাবে। এখন এইখান থেকে আপনি যদি এই জিমেইল হয় আপনি তো এটা এখানেই Log in থাকবে, অথবা একাধিক জিমেইল যদি Log in থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে এখান থেকে যে কোনো জিমেইল আপনি সুইচ করতে পারবেন। তো আমার যেহেতু এই জিমেইল কোন কোন ফোনে Log in রয়েছে এই ইনফরমেশন আমার এই জিমেইলের দেখা দরকার, তাহলে এইটাই। আর যদি আপনার এই অপশনটা আপনি এখান থেকে না আনতে পারেন, আপনি সরাসরি আপনার ফোনে সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে চলে যাওয়ার পর আপনি আপনার ফোনে দেখবেন যে এখানে গুগল বলে একটা অপশন রয়েছে। তো আপনি যদি গুগলের এই অপশনে ক্লিক করেন তাহলে ঠিক একই প্রসেস, আপনি ঠিক একইভাবে এখান থেকে যদি ম্যানেজ your Google account অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু ঠিক একই জিনিস আপনি করতে পারবেন। তারপরে এখান থেকে যদি একটু সাইড আসেন, এখান থেকে সাইড আসলে আপনি এখানে সিকিউরিটি বলে একটা অপশন পাবেন। তো সিকিউরিটি এই অপশনে ক্লিক করলে আরেকটু যদি নিচের দিকে যান তাহলে এখানে দেখবেন যে your device বলে একটা অপশন আছে, মানে এখানে কোন কোন ডিভাইস দিয়ে আপনার এই জিমেইলটা Log in করা আছে। তো তারপরে আপনি যদি এখান থেকে ম্যানেজ ডিভাইস অপশনে ক্লিক করেন তাহলে একটা পুরো লিস্ট দেখতে পারবেন। এখানে যদি আপনার একাধিক ডিভাইস Log in থাকে অথবা যে যে ফোনে আপনার এই জিমেইল আইডিটা Log in আছে সব কয়টা ডিভাইস এখানে দেখতে পারবেন। তো মনে করুন এখান থেকে এই যে Oppo CPH1909, তো এই ফোনটা যদি আমি এখান থেকে লগ আউট করে দিতে চাই, মানে আমার এই জিমেইলে তো এখানে এই যে দেখতে পাচ্ছেন দুইটা ফোন Log in আছে, এক্ষেত্রে যদি এই যে নিচের যেটা এটা যদি লগ আউট করে দিতে চাই তাহলে যে কাজটা করতে হবে, এখান থেকে এর পাশে একটা থ্রি ডট মেনু দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে এখান থেকে আপনি যদি সাইন আউট একটা অপশন রয়েছে এই অপশনে ক্লিক করে আপনি যদি এখান থেকে সাইন আউটে ক্লিক করেন তাহলে এই যে আপনার জিমেইল এইটা ওই ফোন থেকে অটোমেটিক লগ আউট হয়ে যাবে যখনই ওই ফোনের ডাটা চালু করা হবে। সো এইভাবে মূলত আসলে আপনার জিমেইল আইডি আপনার অন্য ফোনে যদি Log in থাকে তাহলে এইভাবে কোন কোন ফোনে Log in আছে আপনি দেখতে পারবেন। তাছাড়া অন্য ফোনে Log in থাকলে আপনি সেগুলা লগ আউট করে দিতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।